ফ্রিল্যান্সিংয়ে সফল হওয়ার জন্য তিনটা বিষয় লাগবে। এক নম্বর হচ্ছে আপনার কনসিস্টেন্সি লাগবে, প্রচুর পরিমাণ ধৈর্য ধরে নিয়মিত কাজ করতে হবে আপনার। এক নম্বর পয়েন্ট হচ্ছে কনসিস্টেন্সি। দ্বিতীয় যে বিষয়টা আপনার লাগবে সেটা হচ্ছে প্রপার গাইডলাইন। আপনার যদি সঠিক গাইডলাইন না থাকে আপনি ফ্রিল্যান্সিংয়ে কখনো সফল হতে পারবেন না। তাহলে আপনার একজন প্রপার মেন্টর এবং গাইডলাইন প্রয়োজন হবে ফ্রিল্যান্সিংয়ে সফল হওয়ার জন্য। তৃতীয় যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে আল্লাহর লাক বা হচ্ছে আল্লাহর ইচ্ছা লাগবে এখানে, কারণ আপনার রিজিকের ব্যবস্থা হচ্ছে আল্লাহর হাতে। আপনি অনেক কনসিস্টেন্সি নিয়মিত কাজ করলেন, সঠিক গাইডলাইন নিলেন, তারপরে আল্লাহর যদি এখানে ইশারা না থাকে আপনি ফ্রিল্যান্সিংয়ে সফল হতে পারবেন না। তাহলে এই তিনটা বিষয় মিলাই নেন। এক নম্বর হচ্ছে আপনার কনসিস্টেন্সি লাগবে, ধৈর্য লাগবে নিয়মিত কাজ করার। দ্বিতীয়ত হচ্ছে আপনার সঠিক একজন মেন্টর লাগবে। তৃতীয়ত হচ্ছে আল্লাহর কাছে চাইতে হবে যেন আপনি সফল হতে পারেন ফ্রিল্যান্সিংয়ে। সো এই তিনটা বিষয় খেয়াল করে ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে আপনি আসতে পারেন।